Hello friends, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন আজকে দেখিয়ে দিচ্ছি লাঞ্চ মেনু। তো লাঞ্চ মেনুতে যা যা বানিয়েছিলাম আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এখানে সব কিছু কেটে নিয়ে এসেছি আমি কিচেনে, একদম সব কিছু রেডি আছে, বাস জাস্ট রান্না করব। তো এখানে একটা আমি পাঁচমিশালি তরকারি করব, আর পটল ভাজা করব, আর আরেকটা ভাজা করব বরবটি আর আলু আর পেঁয়াজ দিয়ে। তো চলুন দেখতে থাকুন। তো প্রথমে পটলের মধ্যে হলুদ আর নুন মেখে এক সাইডে রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য, যাতে পটলটা নরম হয়ে যায়। তো দেখুন মেখে নিচ্ছি, মেখে এক সাইডে সরিয়ে রেখে দেব, পটলগুলো সফট হয়ে যাবে। তো ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে নিয়ে নিয়েছি দেখুন আলু পেঁয়াজ আর বরবটিগুলোকে এভাবে কেটে নিয়েছি। আলু পেঁয়াজ আর বরবটি দিয়ে ভাজা করলে খুবই টেস্টি হয় খেতে, আপনারা একবার বানিয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে খেয়ে। তো প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম রিফাইন তেল। রিফাইন তেল দিয়ে তারপর আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, কুচি করে রেখেছিলাম আলুগুলোকে দেখুন। এবার আলুগুলোকে প্রথমে দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে তেলের সাথে মিক্স করে নিয়ে তারপর আমি দিয়ে দেব হলুদ আর নুন। হলুদ আর নুন দিয়ে সুন্দর করে ভালো করে ফ্রাই করে নেব। তো এই যে দেখুন হলুদ আর নুন দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে ফ্রাই করে নেব। আলুগুলো ভেজে নিয়ে তারপর আমি বরবটিগুলো দিয়ে দেব। আপনারা কে কী বলেন, আমরা বরবটিও বলি আবার লেসরাও বলি, দুটোই বলি। আপনারা কে কী বলেন এই সবজিটাকে আমাকে জানাবেন। তো প্রথমে আলুটাকে আমি ভেজে নিচ্ছি, একবার ঢেকে দিলাম, ঢাকা খুলে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আলুটাকে ফ্রাই করে নিয়ে তারপর বরবটিটা অ্যাড করে দিচ্ছি, দেখতে থাকুন। তো আলুটা দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি বরবটি আর পেঁয়াজ। তো বরবটি আর পেঁয়াজটাকেও সুন্দর করে আলুর সাথে ফ্রাই করে নেব। তো দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। আর একটু নুন দিয়ে দিলাম, যেহেতু বরবটি দিলাম তখন আলু ভাজার মাপে নুন দিয়েছিলাম, তার জন্য আরেকটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, যাতে বরবটির মধ্যে হলুদ আর নুনটা ঢুকে যায়। তো তারপর দেখুন সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। এইভাবেই কিছু সময় ফ্রাই করে নেব, আর পেঁয়াজটা আর বরবটিটা ভাজা হয়ে যাবে। ব্যাস আমাদের এই ভাজাটা রেডি হয়ে গেল। খুবই ঝটপটভাবে রেডি হয়ে যায়। আর এটা রুটির সাথে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, ডাল ভাতের সাথেও ভালো লাগে, কিন্তু রুটির সাথে বেশি ভালো লাগে। তো দেখুন এই যে নাড়াচাড়া করে নিয়ে আরেকবার ঢেকে দিলাম। ঢাকা খুলে নিয়ে তারপর কিছুটা কাঁচা লঙ্কা আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নেব যাতে ঝালটা বেরিয়ে যায়। তার জন্য আমি একটু আগেই দিয়ে দিলাম লঙ্কাটা, তাহলে ঝালটা বেরিয়ে যাবে। তো দেখুন ভাজাটা প্রায় রেডি হয়ে গেছে, আর একটু পরে নামিয়ে দেব। আর তারপর আরেকটা রেসিপি শেয়ার করব, সেটা হলো নিরামিষ তরকারির। তো দেখতে থাকুন ভিডিওটা।
তো বরবটি আলু ভাজাটা রেডি হয়ে গেছে, দেখুন নামিয়ে নিয়েছি। এখন কড়াইটাকে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে আবার একটু সাদা তেল দিয়ে দিব। তো পরিষ্কার করে নিয়েছি দেখুন, পরিষ্কার করে সাদা তেল দিয়ে এবার পটলটাকে ভেজে নেব। পটলটা ভেজে তারপর আমি নিরামিষ তরকারিটা বানিয়ে নিচ্ছি দেখুন। তো পটলগুলোকে দিয়ে দিলাম, দুপাশ সুন্দর করে লাল করে ভেজে তুলে নেব। তো আজ আর বেসন দিয়ে ভাজছি না, বেসন দিয়ে ভাজলে বেশ ভালোই লাগে, কিন্তু সবসময় বেসন দিয়ে ভাজা হয় না। তো আজকে এমনি ভাজলাম, এভাবে করে ফ্রাই করে নিচ্ছি পটলগুলোকে। তো দিয়ে দিলাম পটলগুলো। এবার উল্টে পাল্টে সবগুলো পটল লাল লাল করে ফ্রাই করে নিয়ে তুলে রেখে দেব। তো পটলের দুপাশই সুন্দর করে ভেজে নিয়েছি দেখুন। ভেজে এবার তুলে রেখে আবার আরেক যতগুলো ছিল পটল সেগুলো দিয়ে দিয়েছি, সেগুলো ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে একবারে নামিয়ে রেখে দিচ্ছি। তো পটলগুলো নামিয়ে নিলাম। এবার দেখুন কড়াইতে তেল যতটুকু আছে ওটার মধ্যে আমি সামান্য আরেকটু সর্ষের তেল অ্যাড করেছিলাম। অ্যাড করে দেখুন কি দিলাম, ফোড়নের মধ্যে দিয়েছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। তো নিরামিষ তরকারিতে তো পাঁচ ফোড়নের স্মেলটাই খুব বেশি ভালো লাগে। তো পাঁচ ফোড়ন দিয়ে আমি প্রথমে দিয়ে দিয়েছি স্কোয়াশ আর আলু। তো স্কোয়াশ আর আলুটা একটু সময় ফ্রাই করে নিয়ে তারপর আমি বাকি সবজি অ্যাড করে দেব। তো স্কোয়াশ আর আলুর মধ্যে সবচেয়ে প্রথম আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। নুন আর হলুদ দিয়ে এবার সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিছু সময় ঢেকে দেব। তো দেখুন ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আরেকটু সময় নাড়াচাড়া করে নিয়ে এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো একসাথে ফ্রাই হয়ে যাবে, তার জন্য পটলগুলো অ্যাড করে দিলাম। অ্যাড করে কিছু সময় ফ্রাই করে নেব। আলু, পটল আর স্কোয়াশ কিছু সময় ভেজে নিয়ে এবার বেগুন আর মিষ্টি কুমড়োটা অ্যাড করে দেবো এটার মধ্যে। তো দেখুন পাঁচটা সবজি দিয়ে বানিয়েছি, পাঁচ মিশালি। খুব টেস্টি হয়েছিল কিন্তু, কারণ আমি একটা জিনিস দেখেছি যে কোনো জিনিস কম কোয়ান্টিটিতে বানালে খুব বেশি টেস্টি হয়। আর আপনারাও এটা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, কোনো জিনিস একটু খুব বেশি বানালে এত বেশি টেস্ট হয় না, কিন্তু একটু কম করে বানালে খুব বেশি টেস্ট হয়। সেদিন খুবই ভালো হয়েছিল, সবাই বলছিল যে হ্যাঁ খুব বেশি টেস্ট হয়েছে আজকে। তো নুন আর হলুদ আবার একটু দিয়ে দিলাম, যেহেতু বাকি ইয়ে দিয়েছি কুমড়া আর বেগুনটা, নুন আর হলুদ দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা কিছুটা অ্যাড করে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই তরকারিটা বেশ ভালো লাগে, সব কিছুর সাথেই ভালো লাগে, রুটি ভাত সব কিছুর সাথেই বেশ ভালো লাগে। বা যেরকম খিচুড়ির ডালনা হয় ওই প্রসেসেই বানিয়েছি, বাস সবজিটা একটু ছোটো করে কেটেছি। ডালনার সবজি যেহেতু বড় বড় করে দেওয়া হয়, এখানে ছোটো করে কাটা হয়েছে। তো এটাই ডিফারেন্স, আর কিছু না। বাকি টেস্টটা একদমই ওরকম হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আর হ্যাঁ, সেটাই বললাম, কম করে বানিয়েছিলাম কোয়ান্টিটি, তো তার জন্য হয়তো বেশি স্বাদ হয়েছে জানি না, তবে সেদিন ভালো হয়েছিল বেশ। তো আমি কি করলাম, এখানে একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম, যেহেতু এক হাতে ক্যামেরাটা ধরা তার জন্য আদা গ্রেট করাটা আমি দেখাতে পারিনি, উপর দিয়ে দেখালাম যে আদাটা গ্রেট করে দিয়েছি।
দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে জিরে গুঁড়োটা ভালো করে সব সবজির সাথে একসাথে মিক্স করে নিব। তো বাস এরকমই রাখবো, ড্রাই রাখবো আমি তরকারিটা, এটার মধ্যে কোনো জল অ্যাড করব না, একদম শুকনো শুকনো থাকবে। আর দেখুন একটু মাসি মাসি হয়ে গেছে, একটু গলে গেছে সবজিগুলো। তো এইভাবে হলে তরকারিগুলো খেতে খুব ভালো লাগে। এই সবজিটা একটু এরকম মাখো মাখো হয়ে গেলে ভালো লাগে খেতে। তো এই যে নাড়াচাড়া করে নিয়ে দেখুন নামিয়ে নেব। তো এই যে দেখুন নামিয়ে নিয়েছি। তা আমি সব কিছু এখন সার্ভ করে নিলাম। যা যা বানিয়েছিলাম দেখুন, পটল ভাজা, বরবটি আর আলু ভাজা আর নিরামিষ তরকারি। তো এগুলোই আজকে রান্না করা হয়েছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।